হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা Tomarket প্রজেক্টে কাজ করতেছেন, Tomarket প্রজেক্ট কিন্তু আগামীকাল 2 সেপ্টেম্বরে স্ন্যাপশট হবে এবং তার পাশাপাশি Tomarket প্রজেক্টে কিন্তু নতুন একটা টাস্ক যুক্ত করা হয়েছে এবং আপনাদের মনে আরও একটা ভয় ঢুকে গিয়েছে, সেইটা হচ্ছে আপনারা যারা Tomarket প্রজেক্টে আপনাদের বিটগেট ওয়ালেটটা কানেক্ট করেছেন, আপনাদের বিটগেট ওয়ালেটে নাকি $1 রাখতে হবে। তো আপনারা যদি বিটগেট ওয়ালেটে $1 না রাখেন, এক্ষেত্রে আপনাদের কোনো পরিমাণ প্রবলেম হবে নাকি প্রবলেম হবে না। এবং তার পাশাপাশি এইখান থেকে আপনারা এই যে Tomarket প্রজেক্টে নতুন যে টাস্কটা এসেছে এটা কমপ্লিট করে কিভাবে করে 10,000 এখান থেকে টমেটো কানেক্ট করবেন, সমস্ত বিষয়টা A to Z আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই আপনারা তার আগে ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রত্যেক দিন লাইভে আসি। যে কোনো প্রজেক্ট সম্পর্কে আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা থাকলে লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট সেই প্রজেক্টটার বিষয় নিয়ে জেনে নিতে পারবেন। এবং তার পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ছোটোখাটো নিউজগুলো সর্বপ্রথমে দিয়ে দেই, তারপরে কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। এজন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, শুরুতে আমি আপনাদেরকে দেখাই এখান থেকে যে টাস্ক অপশনটা আছে, এই টাস্ক অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এইখানে যে নতুন একটা টাস্ক আসছে, এইটা কিভাবে করে আপনারা কমপ্লিট করে এখান থেকে 10,000 টমেটো কানেক্ট করবেন। তো এটা কানেক্ট করার জন্য আপনারা শুরুতে এই স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে কিন্তু তারা আপনাদেরকে এই যে দেখুন দেখিয়ে দিয়েছে, আপনার যে এই টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটা আছে সেই নামটার পাশে আপনাদেরকে জাস্ট একটা টমেটো অ্যাড করতে হবে। আর এই টমেটোটাকে অ্যাড করার জন্য আপনাদের কি করতে হবে, নিচে দেখুন লেখা আছে কপি ইমোজি, তারপরে টমেটোটা কিন্তু দেওয়া আছে। এই টমেটোটাকে জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আপনাদের টেলিগ্রামের অ্যাকাউন্টের যে নামটা আছে, নামটার শেষে আপনারা জাস্ট এই টমেটোটাকে পেস্ট করে দিয়ে আপনারা সেভ করে দিবেন। যেমনভাবে ডক্সের বেলা আপনারা হাড্ডিটাকে যুক্ত করেছিলেন, ঠিক সেইভাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের যে নামটা আছে সেটাই থাকবে, শুধু লাস্ট নেমের জায়গায় গিয়ে আপনারা লং পেস্ট করে এই টমেটোটাকে এখান থেকে কপি করে লং পেস্ট করে সেইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার নামটা সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনারা এই টাস্কে চলে আসবেন। আসার পরে এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখান থেকে ক্লেম অপশন আসছে, ক্লেম অপশনে ক্লিক করলেই আপনারা খুব সহজেই এখান থেকে কিন্তু এই 10,000 টমেটোটাকে ক্লেম করে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন ভিউয়ার্স মূল বিষয়ে চলে আসি। এইখান থেকে ওয়ালেট অপশনে যদি যান, কিছুক্ষণ আগে এইখানে কিন্তু একটা আপডেটের মাধ্যমে দেখানো হয়েছিল, এখন কিন্তু সেই আপডেটটা নেই, এটা কিন্তু এখন আর শো করতেছে না, কিছুক্ষণ আগে শো করছিল। এই যে নিচে একটা অপশন দেখাইছিল, সেইখানে লেখা ছিল যে আপনারা যদি আপনাদের বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে রাখেন তাহলে সেই বিটগেট ওয়ালেটে $1 সমপরিমাণ টন কয়েন অথবা $1 সমপরিমাণ যে কোনো কয়েন, মানে এক কথায় আপনার ওই বিটগেট ওয়ালেটে $1 সমপরিমাণ যে কোনো কয়েন রাখতে হবে, মানে অ্যামাউন্ট রাখতে হবে এক কথায়। সেটা আপনার টন কয়েন হতে পারে, ডলার হতে পারে বা আদার্স যে কোনো হতে পারে। মানে সেটা যদি রাখেন তাহলে এইখান থেকে আপনাদের কি হবে, এক্সট্রা একটা রেওয়ার্ড দেওয়ার কথা আছে, সেই রেওয়ার্ডটা পেতে পারেন। তাই বলে যে আপনারা ইয়ারড্রপ পাবেন না, ইয়ারড্রপটা মিস করে ফেলবেন এটা কিন্তু নয়। আপনি জাস্ট আপনার ওই বিটগেট ওয়ালেটটাকে যে অ্যাক্টিভ রাখছেন এটা তারা দেখার জন্য সেইখানে আপনাদেরকে $1 রাখতে বলছে। সেটা ডলার হতে পারে, টন কয়েন হতে পারে, আদার্স যে কোনো কয়েন হতে পারে। মানে ওইখানে যদি $1, $5, $10 রেখে দেন সেটা রাখলেই কিন্তু এনাফ, আর অন্য কিছু লাগবে না। তাই বলে যে আপনারা ইয়ারড্রপ পাবেন না তা কিন্তু নয়। আর যদি আপনারা এখন এটাকে রাখতে চান কিভাবে করে রাখবেন, আপনারা চাইলে এটা বাইন্যান্স অথবা আপনাদের টন কিপার অথবা আপনাদের ট্রাস্ট ওয়ালেট, যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেটে যদি আপনাদের ডলার বা টন কয়েন থাকে তাহলে সেটাকে কিন্তু আপনি খুব সহজে আপনার বিটগেট ওয়ালেটে আনতে পারবেন। আর এটা আনার জন্য কি করতে হবে, এখান থেকে বেরিয়ে এসে আমি আপনাদেরকে দেখাই দিই, A to Z clear করব। ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজনীয় ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা একটা ছোটোখাটো কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের যখন ভালো একটা কমেন্ট পাই তখন কিন্তু আমরা অনেকটাই মোটিভেট হই আর ভিডিওগুলো আরও ভালোভাবে উপস্থাপনা করতে পারি। তো অবশ্যই ছোটোখাটো একটা কমেন্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি বিটগেট ওয়ালেটটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে এখন আপনাদের কি করতে হবে, শুরুতে এখান থেকে এই যে রিসিভ নামে যে অপশনটা আছে এই রিসিভ অপশনে ক্লিক করতে হবে। রিসিভ অপশনে ক্লিক করার পরে আপনারা কোন কয়েনটাকে আনতে চান, যদি আপনারা এখান থেকে ইউএসডিটি আনতে চান তাহলে ফলো করবেন। এখানে কিন্তু একটা জিনিস বিষয় বুঝতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে ইউএসডিটির পাশে কিন্তু এই যে দেখুন টন কয়েনের লোগোটা শো করতেছে। তো তার মানে কি, আপনারা যখন ইউএসডিটি আপনাদের বাইন্যান্স থেকে বা আপনার টন কিপার থেকে বা যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট থেকে এখানে আনতে চান তখন আপনাদেরকে কিন্তু এখান থেকে নেটওয়ার্কটাকে সিলেক্ট করতে হবে টন নেটওয়ার্ক, তাহলে কিন্তু এটা এখানে চলে আসবে। আর যদি সরাসরি টন নিতে চান তাহলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই রিসিভ অ্যাড্রেসটা জাস্ট কপি করে আপনারা খুব সহজে যে কোনো এক্সচেঞ্জার থেকে কিন্তু এই রিসিভ অ্যাড্রেসে আপনার টনটাকে নিয়ে আসতে পারেন। আর যদি ডলার নিয়ে আসেন তাহলে তো আমি বলে দিলাম, এখান থেকে শুধুমাত্র এই যে রিসিভ অপশনে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ইউএসডিটি টন কয়েন মানে নেটওয়ার্কটাকে সিলেক্ট করে এখান থেকে রিসিভ অপশনটা ক্লিক করে দিবেন। এই যেখান থেকে কপি করে নেবেন, কপি করে সেটা বাইন্যান্স অথবা আপনার যে কোনো এক্সচেঞ্জার থেকে এখানে সেন্ড করে দিবেন এই অ্যাড্রেসটার মধ্যে, তাহলে সেটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। আর এটা যদি আপনি এখানে না রাখেন তাই বলে যে আপনি ইয়ারড্রপ পাবেন না তা কিন্তু নয়, আপনার ইচ্ছে হলে আপনি রাখতে পারেন, আর ইচ্ছে না হলে এটা না রাখলে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই ছিল মূলত বিষয়টা। আর আপনারা কিন্তু এই বিটগেট ওয়ালেটে আপনারা যদি এই টনটা বা ডলারটা যে কোনো কিছু রাখেন তাহলে আপনাদের কিন্তু কাজে আসবে, এটা কিন্তু এখান থেকে হারিয়ে যাবে না। যেমনভাবে টন কিপারে কোনো টন রাখলে সেটা নষ্ট হয় নাই, ঠিক সেই রকমভাবে এখানে রেখে দিলে আপনারা যে কোনো প্রজেক্ট থেকে এই টন কয়েনটা বা এই ডলারটা পরবর্তীতে কাজে লাগবে। যেমন আমরা কিন্তু ক্যাটসটাকে এখান থেকে ক্লেম করতে পারবো। তারপরে আমি আরেকটা প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আইসবার, এই যে এই প্রজেক্টটা আইস বার্ড যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটাও আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, এটাও কিন্তু এখানে ক্লেম করতে পারবেন। এটা কিন্তু ওই যে টন কিপারের মতোই ওয়ালেট, এই ওয়ালেটটা কিন্তু টন কিপারের থেকে আরও বেশি ট্রাস্টেবল ওয়ালেট। তো যাই হোক, অবশ্যই কিন্তু এভাবে করে আপনারা ডলারটা ট্রান্সফার করে নিতে পারবেন। আর যারা ট্রান্সফার করতে পারবেন না তারা চাইলে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার অ্যাডমিনের কাছ থেকে টন কয়েন, ডলার বা যে কোনো কয়েন নিয়ে নিতে পারেন খুব সহজে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।